এখন থেকে কেউ আপনাকে ট্যাগ করতে পারবে না, কেউ আপনাকে কোলাবোরেশন করতে পারবে না। বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমাদের বন্ধুবান্ধব অথবা অপরিচিত কিছু মানুষজন আমাদেরকে আমাদের প্রোফাইলে অথবা ফেসবুক পেজে তারা ভিডিওর মাধ্যমে অথবা কোনো পোস্টের মাধ্যমে আমাদেরকে ট্যাগ করে ফেলে। আমরা যারা ফেসবুক পেজে কাজ করতেছি অথবা প্রোফাইলে কাজ করতেছি, তো এই ট্যাগ করার কারণে কিন্তু আমাদের ফেসবুক পেজ অথবা প্রোফাইলে কিন্তু বিভিন্ন সমস্যা হয়ে যায়। তো কিভাবে এই ট্যাগ করা অথবা কোলাবোরেশনটা এটা বন্ধ করবেন যাতে কেউ আপনাকে ট্যাগ করতে না পারে, তো জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা আপনাকে দেখতে হবে। তো ভিডিওর পরবর্তী অংশটুকু এখন আমি মোবাইল স্ক্রিনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা, এই সেটিংসটি করার জন্য সরাসরি চলে যাবেন আপনার ফোনের যে ফেসবুকের অফিসিয়াল অ্যাপটা আছে। সো আমি আমার ফেসবুকে চলে আসলাম। এরপরে ডান পাশে দেখতে পাবেন প্রোফাইল আইকনের মতো একটা অপশান আছে, সো এখানে ক্লিক করবেন। এরপরে একটু নিচে আসবেন, দেখতে পারবেন এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। এরপরে আবারও সেটিংসে ক্লিক করবেন। এরপরে একটু নিচে আসবেন, দেখতে পারবেন এখানে পেজ অ্যান্ড ট্যাগিং নামে একটা অপশান আছে, সো এখানে ক্লিক করবেন। এরপরে একটু নিচে আসবেন, দেখতে পাচ্ছেন এখানে রিভিউইং এর আন্ডারে দুইটা অপশান আছে। সো উপরের এই অপশানটা এবং নিচের এই অপশানটা আপনারা দুটোই অন করে রাখবেন। এটা অন করে রাখলে কি হবে, কেউ যদি আপনাকে ট্যাগ করে তাহলে সেটা নোটিফিকেশনের মাধ্যমে আপনার নোটিফিকেশনে জমা হবে। সেখান থেকে আপনি যদি সেটা অ্যালাউ করেন তাহলে ওই পোস্টটা আপনার পেজে শো করবে, আর যদি সেটা আপনি অ্যালাউ না করেন তাহলে কখনোই আপনার পেজে শো করবে না, ভবিষ্যতে আপনার পেজে কোনো সমস্যা হবে না। তাহলে অবশ্যই আপনার এই অপশান দুটো অন করে রাখবেন, তাহলে কেউ আপনাকে আর ট্যাগ করতে পারবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্টস করবেন এবং শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।